আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে পুলিশ ক্লিয়ারেন্স করতে হয়, কতদিন সময় লাগে পুলিশ ক্লিয়ারেন্স হাতে পেতে, কি কি কাগজ লাগে পুলিশ ক্লিয়ারেন্সের আবেদন করতে, এইসব বিষয়ে। সাধারণত পুলিশ ক্লিয়ারেন্সটা হচ্ছে আমাদের প্রয়োজন হয় যখন আমরা বাইরের দেশে যেতে চাই বা বিভিন্ন চাকরির ক্ষেত্রে পুলিশ ক্লিয়ারেন্স বা সত্যায়িতের ক্ষেত্রে প্রয়োজন পড়ে। তো সাধারণত আমরা আজকের বিষয়ে যেটা আলোচনা করব, আমাদের যে বাইরে যাওয়ার জন্য যে পুলিশ ক্লিয়ারেন্সটা প্রয়োজন হয় সেই বিষয়ে। তো পুলিশ ক্লিয়ারেন্সটা হচ্ছে আপনারা আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। এটা আপনি চাইলে নিজেও করতে পারেন, অথবা আপনার আশেপাশে যে কম্পিউটার দোকানগুলোতে আছে ওইখানে যেয়ে বললেই হবে যে আমার জন্য পুলিশ ক্লিয়ারেন্সের একটা আবেদন করে দেন। তো তারা সহজে আপনাকে আবেদন করে দিবে। তো আবেদনটা করার পর যেটা হচ্ছে আপনার ফি লাগে 503 টাকার মতো ভ্যাট সহ। এটা হচ্ছে আপনার বিকাশ বা নগদের মাধ্যমে আপনি পেমেন্ট করতে পারবেন চাইলে, পুরাটাই অনলাইনের ভিতর। অথবা আপনি সোনালী ব্যাংকের মাধ্যমেও আপনি পেমেন্ট করতে পারবেন, এটা কোনো সমস্যা নাই। তো পুলিশ ক্লিয়ারেন্সের জন্য কি কি কাগজ প্রয়োজন হয়? সাধারণত পুলিশ ক্লিয়ারেন্সটা করতে আপনার পাসপোর্টের ফটোকপি লাগবে, আর যেটা হচ্ছে আপনার ভোটার আইডি কার্ডের ফটোকপি লাগবে। তো এই দুইটা জিনিস সত্যায়িত করা লাগবে অবশ্যই, যেটা প্রথম শ্রেণীর কর্মকর্তা দ্বারা সত্যায়িত করে নেবেন। এটা করে আবেদনের সময়, এটা আবেদনের সময় দিয়ে দিবেন। তো সত্যায়িত করা থাকলে আপনার পুলিশ ক্লিয়ারেন্স ইজিলি পাওয়া যায়, আর এটার জন্য কোনো এক টাকাও এক্সট্রা আপনার খরচ হবে না। তো আপনি পুলিশ ক্লিয়ারেন্স করবেন, আবেদন করবেন, আবেদনের ফি 50 টাকা বা 100 টাকা নেবে। আর হচ্ছে আপনার যেটা অনলাইনের ফি জমা দেওয়া, এটা হচ্ছে 500 টাকা বা 150, 503 টাকা। এই এর বাইরে পুলিশের কাছে কোনো টাকা দেবেন না। যদিও চায় আপনার যে বিভিন্ন ধরনের হ্যারেস করে, তাহলে আপনারা টাকা দেবেন না, আপনার পুলিশ ক্লিয়ারেন্স অটোমেটিক হয়ে যাবে যদি আপনার নামে কোনো মামলা মোকদ্দমা না থাকে। এখন হচ্ছে যেটা বিষয়, পুলিশ ক্লিয়ারেন্স পেতে কতদিন সময় লাগে? সাধারণত ঢাকা সিটির ভিতরে, ঢাকা সিটি কর্পোরেশনের ভিতরে আপনারা 3 থেকে 7 দিনের ভিতরে পুলিশ ক্লিয়ারেন্স হাতে পেয়ে যাবেন। এবং ঢাকার বাইরে আশেপাশের জেলা শহরগুলোতেও আপনারা 14 থেকে 21 দিনের ভিতরে আপনারা পুলিশ ক্লিয়ারেন্স হাতে পেয়ে যাবেন।
ধন্যবাদ সবাইকে। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এরকম আরও নতুন ভিডিও পেতে নোটিফিকেশন বাটনটা অন করে দিবেন।